সুপ্রভাত সকলকে আমাদের ভৌমিক ভিলার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বিশেষ বিশেষ করে আজকের জন্য খুবই স্পেশাল, সেটা হচ্ছে গিয়ে দু হাজার তেইশ সালে আজকের দিনে আমি প্রথম ব্লগ আপলোড করি। আমার সঙ্গে এতদিন যারা রয়েছেন, আমাদের পরিবারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সকলকে আবারও আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আগামী দিনে পাশে থাকবেন। ভুল ভাল অনেক কিছুই করে ফেলি মাঝে মাঝে, তা সেগুলো সব কনসিডার করে আপনারা যে আমাদের সঙ্গে আছেন, হ্যাঁ, এর জন্য আমি দারুণ দারুণভাবে কৃতজ্ঞ। যাই হোক, সকলেই ভালো থাকবেন, আমরাও ভালো থাকার চেষ্টা করি। ব্লগিংয়ে আমার যে মূল কারণটাই হচ্ছে গিয়ে নিজেকে ভালো রাখা। মিসেস চলে যাওয়ার পরে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম। আপনারা দেখেছেন দু হাজার একুশ সালের পরে বাইশ সালটা আমার কেমনভাবে গেছে। হ্যাঁ, বাইশ তেইশে এই পর্যন্ত আমি কি মর্মান্তিক পরিস্থিতির মধ্যে ছিলাম। অনেক রকম যেগুলো কারোর সঙ্গে শেয়ার করা যায় না, একমাত্র তার সঙ্গেই শেয়ার করা যেত। সেই সব কথাবার্তা তো বলা যায় না, ফ্যামিলির মধ্যে অনেক কথাবার্তা থাকে। হ্যাঁ, একটা পরিবার মানেই ছেলে মেয়ে, ভাই বোন, দিদি মা, সব নিয়ে একটা পরিবার, আশেপাশে পাড়া পল্লী লোকজন সব নিয়েই তো একটা পরিবার হয়। তাই সেই পরিবারের মধ্যে অনেক কিছুই থাকে যেগুলো সবসময় সবাইকে বলা যায় না, যেটা একমাত্র একমাত্র সঙ্গী তাকে হারিয়ে ফেলেছি। কাজেই আমার আর সেই কথাগুলো বলার মতন কোনো জায়গা ছিল না, যার জন্য ভাবলাম, অনেকেই বলেন পড়াশোনা করতে, লেখালেখি করতে, আমার পক্ষে পড়াশোনা করা সম্ভব নয়, কারণ পড়াশোনা করার যখন অভ্যাসটা ছিল সেই সময় সময় পাইনি পড়াশোনা করতে। আর এই বয়সে এসে নতুন করে পড়াশোনা করা সম্ভব না, আমি এটা জানি। করতে পারলে নিশ্চয়ই আমি খুশি হতাম। এরপরে এটা নিয়ে নাড়াঘাটা করতে করতে যখন এটার মধ্যে একটু ইন্টারেস্ট পাই, এর মাধ্যমে আমি অনেক কথাই বলতে পারি, যার জন্য আমি এই পথটা বেছে নিয়েছি এবং এটা আমার ভালো লাগে। হ্যাঁ, তা সেই জন্য ভালো লাগে বলেই আমি করি। আর আপনারা নিশ্চয়ই ভালো লাগে বা আপনারা আপনারা আমাকে ভালোবাসেন, সেই কারণেই আপনারা পাশে রয়েছেন। যাই হোক, অনেক বেশি বকে ফেলছি। পূর্ণিমা দাঁড়িয়ে আছে, আজকের কারণটা শুনতে পেলে? কি কারণ? হ্যাঁ, আজকে ভৌমিক ভিলার এক বছরের জন্মদিন, এক বছর পূর্তি হলো।
এক বছর হলো নাকি? আচ্ছা, ওই জন্যই আমি ঢুকছি আর লালদা বলছে হ্যাপি
ভৌমিক ভিলা থেকে বলছি, হ্যাঁ Happy birthday Bhowmik বিলার আজকে এক বছর পূর্তি, আমরা খুব আনন্দ করব সবাই মিলে। হ্যাঁ, বাণীরা আসছে, ভাই ভাইয়ের ভাইয়ের, আর আমার এই বন্ধু বান্ধবরা থাকবে, পূর্ণিমা থাকবে, শান্তর শরীরও ভালো না, শান্তকে একবার বলবো যদি আসে ভালো হয়। আর আমার বিশেষ অতিথি, বিশেষ পার্টনার, বিশেষ বন্ধু, বিশেষ দাদা নির্মল সেন, তিনিও থাকছেন। খুব এনজয় করবো, আপনারাও সাথে থাকবে, থাকুন। হ্যালো, এবারে এক বছর পূর্তির জন্য কিছু বলো, একটা বছর আমরা কিভাবে কাটালাম?
একটা বছর আমরা কিভাবে কাটিয়েছি বাবারে বলা যাবে না, খুব কষ্টে কাটিয়েছি একটা বছর।
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছি।
হ্যাঁ, কিন্তু এখন এখন অনেক অনেক ভালো আছি।
হ্যাঁ, কাকু ব্লগ, হ্যাঁ
কাকু ভালো আছে, আমরাও ভালো আছি, সকলেই ভালো আছে। আর কাকু বিশেষ করে ব্লগটা করে বেশি ভালো আছে একদম।
হুম হ্যাঁ, মানে আমি ব্লগ করার আগে তুমি আমাকে দেখেছো, আর ব্লগ করার পরে দেখছো, কোনটা ভালো?
অনেক অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স হয়ে গেছে।
হ্যাঁ, এখন ভালো লাগছে।
তাহলে কি ব্লগ এখন ভালো নয়? তাহলে কি ব্লগ করবো বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমরা চাই তো একদম
ছাড়বো না? আচ্ছা, তো তোমরা সাথে আছো? জান আজি নাকি?
একদম।
শুনলেন, হ্যাঁ, পূর্ণিমার মুখেও, হ্যাঁ, আমার এই আশেপাশে যারা থাকে তারাই জানে, আমার ছেলেমেয়েরাও জানে, হ্যাঁ, যে ব্লগ করার পরে আমি সত্যি যেন নিজেকে ফিরে পেয়েছি। আরও কিছু একটা করতে, কোনো একটা কাজ করবো। এখন আমাদের রিটায়ারমেন্ট, আমাদের যদি কাজে ইন্টারেস্ট না লাগে, হ্যাঁ, ব্যবসা করব, ব্যবসাতে আবার যদি মনটা না বসে, ভালো লাগে না, তাহলে আর সেখানে আমি কাজ করবো কী করে? এটা ভালো লেগেছে, সময়টা কেটে যায়, ঠিক আছে, ওই জন্যই ব্লগিং করি। চলুন টিফিনটা করি। Morning morning morning. আরে হ্যাঁ, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। তুই তো এমন কিছু মোটা নোস রে বাবা, তুই খাবি না কেন? হ্যাঁ দেখ পূর্ণিমা, এরা তিন বোন, বড়টা তো এরা গেছে কলেজে পড়ছে, আর এরা দুজন যমজ।
আচ্ছা,
এটা পাঁচ মিনিটের ছোট, এটার নাম অঙ্কিতা।
তাই।
সে ছোটবেলায় আসতো এরা, এই গার্লসে যখন পড়তো তখন দুজন মিলেই আসতো। নে, সুখদেবকে বলেছিলাম আমাকে একটা দিয়ে দাও, দেয় না বেটা। থাকবি, চলে আসবি এখন আমার কাছে? বেশ, ঠিক আছে, যেখানেই থাকো ভালো থাকো, আর মন দিয়ে পড়াশোনা করো। দিয়ে ওই দাও ওকে একটু। কেন মিষ্টি খাবে না কেন? খেতে মিষ্টি খেতে ভালো লাগে না সত্যি? নে একটু নে, এই তো বাস। বাজার নিয়ে চলে এলো, এটা পিকনিকের, পিকনিকের।
এটা রাতের জন্য। হ্যাঁ, আর এটা নিজের বাড়ি।
বেশ, আমাদের বাড়ি। বেশ, মাছ কিছু পেলে?
মাছ ওই বাটা মাছ পেয়েছি, আর এমনি বড় মাছ পেয়েছি, ছোট সাত আটটা সাইজের মাছ সেরকম ছিল না, নিলাম না।
বেশ, ঠিক আছে। হুম, ঠিক আছে, ছিল না, বড় মাছ নিস নাই, ভালো করেছিস। রাহুল বাজার থেকে বাজার নিয়ে চলে এলো। এই যে বাড়ির বাজার, লাউ এনেছে ভালো, বাহ, ঠিক আছে।
লাউ গাছ নিয়ে এসে লাউ নিয়ে এসে।
পটল ফটল সব এনেছে। আর এটা হচ্ছে কি আমাদের পিকনিকের বাজার।
হুম, এটা ঠিক
বাহ, আমাকে মুদিখানা মালটা বলো, ঘরে কি লাগবে?
এইখানে সব এখানে সামনে এটা এই
হুম
মুগের ডাল লাগবে,
ব্যাগগুলো তুলে দিলেই হবে।
হুম হুম হ্যাঁ, মুগ ডাল, মুসুরির ডাল,
মুগ ডাল, হ্যাঁ, চাল, পোস্ত।
চাল, পোস্ত। এখন যাচ্ছি মুদিখানা মালগুলো নিয়ে আসি পিকনিকের আর বাড়ির।
খেয়ে চলে আসবে।
তো চিকেনটা তিন কিলো পকোড়ার জন্য, আর একটা চিকেন কেটে রাখবে, ওই ইয়ে ভাইজিটা খায় না, ওই জন্য অল্প করে বাড়িতে করিয়ে নেবো।
হ্যাঁ আসুন। হ্যাঁ আচ্ছা, মানে চিকেনের জন্য তিন কিলো নিট মাংস, তাই তো?
বিকেল বিকেল চলে আসবি,
এইদিকে টাকা বাবু তাকায় না।
এদিকে টাকা। দোকানে ব্যাগটা দিয়ে তারপরে একটু ওখানে গেলাম আড্ডাখানায়, ওখানে গিয়ে একবার চা খেলাম, খেয়ে যে চলে এসেছি ছোট বৌমাকে দেখতে। কালকে বললো কুঁকাচ্ছিল।
খুব জ্বর, খুব জ্বর, দারুণ জ্বর, একশো দুই করে টেম্পারেচার হচ্ছে।
হ্যাঁ হুম,
আর মাথার যন্ত্রণাটা তো আমাকে বেশি পাগল করে দিচ্ছে, পিছনটা দুটো দিক মনে হচ্ছে কে একদম হাতুড়ি পেটাচ্ছে, এত কষ্ট।
একশো তাই মানে লালু অফিসে গেছে তো, এই বেরোলো।
এই জাস্ট বেরোলো, ও সেই কোমরে লাগিয়েছে দিয়ে ব্যাস নড়াচড়াই করতে হয়নি অফিসে, একবার যেতেই হবে।
বা আমারও তো কোমরে, আমারও কোমরে ব্যথাটা দিন দিন বাড়ছে, যাই বলা যাবে না।
হুম, আর যদি না
ও আজকের ইস্যুটা বলে দিই, আজকে হচ্ছে কি আমার বার্থডে, আমার না আমাদের ব্লগের বার্থডে।
ব্লগ
বারোটা বাজে দশ, উঠি।
সময় কি করে চলে যায়, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাটা পাওনা রইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আর চা খেলাম না, কারণ চা খেয়ে এলাম বলে আর খেলাম না। এই
ওই মাঝে কথা
আজকে পিকনিকের মাল নেওয়া হচ্ছে, তাহলে কি দেবে? যেটা ভালো হয় দাও। আচ্ছা এটা বাসকাটি উৎসব বেশ দিয়ে দাও, ওই ওই গাড়িতে একটু বসিয়ে দাও, পাদানিতে বসিয়ে দাও। ফিরোজ ফিরোজ ওরে এই তাড়াতাড়ি চালের ব্যাগটা উপরে দিয়ে আয়, চাল বাড়ন্ত হয়ে গেছে রে, না না খেয়ে থাকতে হবে। যা বাকি মালগুলো আমি নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ, বাজারে গেছে গো।
হ্যাঁ বাজার তো যাচ্ছে সকালে, বাজার তো সেরকম কিছু হ্যাঁ মনে হয় পেয়েছে, নাহলে তো বলতো। কতদূর আমার মালগুলো?
হয়ে গেছে, পরে যেটা বাদলো সেটাই।
ও পরেরটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, আমরা তো দিয়ে রেডি করে দিই, আমি দিয়ে গেছি।
অতিথিরা এসছে, অতিথি আপ্যায়ন করেছো তো চা দিয়ে? কখন এলে?
আমি চা করেছি।
কেন এটা কেন করলি? তুই একদিন বানিকে খাওয়াতে পারবি না? আজকে বানি কিচ্ছু করবে না। রান্না রান্না কমপ্লিট তো? মানে বানি হাত দেয় নাই তো? ব্যাস ঠিক আছে, ওকে অতিথি সেবা করাবো।
আসবেই না।
বিকেলবেলায় চা করবো, দিয়ে চা করে তোকে খাওয়াবো।
না না, বাড়ি কেন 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 কারণটা কি? ওসব হবে না, বাড়ি অতিথি সাজে না, নিজের বাড়িতে আবার কেউ অতিথি সাজে না, এটা কখনো হয়?
হ্যাঁ বেশ ঠিক আছে। ওই বাজার চলে এসছে, চাল চলে এসছে।
আরে পানি পূর্ণিমা, রাখি পূর্ণিমা,
আয় ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়।
চম্পেশ্বরের চাওয়া।
হুম, জম্পেশ করে চা দিয়ে দাও আমাদের। ক্যাপ্টেন এসছিল, পৌনে দুটো বেজে গেছে। করে টাইম দেখেছিস? পৌনে দুটো। এই বানিয়ে এলেই এরকম হয়, আমার একটার মধ্যে খায়।
কি মা, গল্প করতে সেটা বেলায় নাই। হ্যাঁ, গল্প করতে সেটা বেলায় নাই, যত জোর তত জোর, যত জোর মন।
ও গল্প করছিলাম নাকি? দেখ গল্প করছিলাম একবার আওয়াজ দে, তাহলে তো গল্প করাটা কমে যায় আমাদের।
কথা বলতে যে বললো আমাদের তারা
হ্যাঁ কথা বলছি, আমরা গল্প করছি, এই মেজাজ একটা বেজে গেছে, তাহলেই তো তাড়াতাড়ি যায়, আর আমিও তাড়াতাড়ি উঠি। এগুলো দিদির কাছ থেকে শিখতে হতো।
না জানি, কিন্তু ও
তাহলে দিদি থাকলে কিন্তু এই তোমার খাওয়ার টাইম হয়ে গেছে কিন্তু আমাকে কিন্তু বলতোই, আর সঙ্গে সঙ্গে ও ইতস্তত করতো, ও চলে যেত, হ্যাঁ, আর আমিও টাইমে খাবারটা পেয়ে যেতাম। এই হচ্ছে গিয়ে তফাৎ আর কি। যাই হোক, দিদি যেটা পারে এরা তো আর সেটা করতে পারে না, কাজে হ্যাঁ এরা পারে না।
হ্যাঁ, আমাদের বৌমা।
আমি এমনি জাস্ট একটু ইয়ার্কি মারলাম বাণীর সঙ্গে, সবার সঙ্গে সবার তুলনা হয় না, তার যে রাইটটা আছে ওদের সেই রাইটটা নাই। এই যে বানিয়ে এসছে, রান্নাঘরে ঢুকবে না, কার ঘাড়ে কটা মাথা আছে।
হ্যাঁ,
হ্যাঁ এত বলার পরেও ঠিক ঢুকে পড়েছে। কি বানাচ্ছিস?
ওই যে আমি ওগুলো সব এই যে চিকেন পকোড়ার জন্য সব রেডি করছি।
ও ও চিকেন পকোড়া রেডি করছো। বাহিনীগুলো কই? বাহিনীগুলো? ও বর্ষা তো বাড়ি চলে গেছে নাকি?
বাইরেগুলো তো হ্যাঁ হ্যাঁ
ও তাহলে বাহিনী বলতে গুড্ডু শুধু ভাত নিয়ে গেছে।
হ্যাঁ, চলে আসবে, এখনই ঢুকে যাবে।
বেশ দাও, দিয়ে দাও তাহলে, টেবিলেই দিয়ে দাও, ফট করে খেয়ে নি, তোমাদের আর বেশি খাটাবো না। এই যে আজকে বলে দিয়েছিলাম যে আজকে বেশি কিছু করবি না, মাছের ঝোল করবি আলু দিয়ে। এই দিদি দিদিমণিরা মাছের ঝোল ভাত খায়, ও তো ডাল খায় না, ডাল আবার চুমুক দিয়ে খাবে। হ্যাঁ, আর আমার এই যে আমার এটা, এইটা কি সবার জন্য করেছিস না আমার স্পেশাল? দুটো পাঁচ, আমার খাওয়া হয়ে গেল, এবারে গিয়ে একটু বিশ্রাম করবো। আর এই যে মাস্টারমশাই এসছে, মাস্টারমশাই খাচ্ছে।
আসো কই?
এই যে এই যে প্রথম হাজিরা ক্যাপ্টেনের, পাঁচটা পঁয়তাল্লিশ। আজকে আমাদের বন্ধুদের গেট টুগেদারের প্রথম হাজিরা দিয়েছে ক্যাপ্টেন, অথচ যদিও ওকে নিশাচর বলি, কিন্তু আজকে কিন্তু প্রথম হাজিরা দিয়েছে।
লেট রাইজার বলে একটা বদনাম ছিল, সেটা সেটা রবিচন্দ্র বলছিল দেব অত তাড়াতাড়ি আসতে পারবে না, সেটাও
আচ্ছা সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ না, লেট লেট রান নাই। আর তারপরে স্টেজে এসছে গোকুল সরকার, তারপরে এসছে রবিচন্দ্র, তারপরে এসছে শঙ্কর ভৌমিক, আর এদিকে সুবল চৌধুরী, আর নেক্সট তারপরে হচ্ছে চতুর্থ এ কনভেনার, তো কনভেনার, তারপরে তারপরে ডিফেন্স, তারপরে লাস্ট এসছে ডিফেন্সে।
চৌধুরী। তারপর আমি আমি এসে তাড়াহুড়ো করে সবাই উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই চল চল
বেশ,
দিদি বলে দিচ্ছে পকোড়া।
তোমার আর তোমার দেখি যায় আমার সেই ডিফেন্সের ইয়েটা।
হুম, আজকের দিনটা আমার কাছে খুবই স্মরণীয় দিন। আজকে কয়েকজনের সাহায্য নিয়ে আমি প্রথম আমার এই ভৌমিক ভিলা থেকে বলছি এই চ্যানেলটা শুরু করেছিলাম। এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, স্মরণীয় করার জন্য আমরা কাছাকাছি যারা এই ভৌমিক ভিলা ব্লগের সঙ্গে আন্তরিকভাবে যুক্ত তাদেরকে নিয়ে একটা ছোট্ট আয়োজন করেছি। তার মধ্যে আমার বন্ধুবান্ধবরা আছে, হ্যাঁ, বাড়ির কয়েকজন আছে যারা এই এই ব্যাপারে খুব আগ্রহী দেখায় আর কি, আমার সঙ্গে যারা সবসময় থাকে তাদেরকে নিয়ে আজকে আমরা এই দিনটা পালন করব ঠিক করেছি। তা আপনারাও পাশে থাকুন, আশা করব এতদিন ছিলেন, এরপরেও থাকবেন। এই যে আজকে একটা বিশেষ দিন, যার জন্য আজকে এই আয়োজনটা, জানো তো, বেশ শুনেছ, পূর্ণিমা বলেছে, কারণ পূর্ণিমাকে সকালে আমি বলেছি। স্নান করে ফ্রেশ হয়ে না, হ্যাঁ, নিয়ে উপরে গিয়ে একটু সবাই মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবে তো
আজকে ভৌমিক ভিলার
জমজমাট
জন্মদিন, one year
জন্মদিন, জমজমাট জন্মদিনটা
জন্মদিন।
happy birthday Bhowmik Villa, Bhowmik Villa happy birthday.
হ্যাঁ, Bhowmik Villa happy birthday, জমজমাট হবে আজকে।
চলো, এই সব ব্যবস্থাপনা চলছে। নিচে নিচে হচ্ছে ধামাকা, ও ধামাকা খাওয়া দাওয়া, আলু পোস্ত দিয়ে কি ধামাকা ধামাকা খাওয়া দাওয়া?
না না, হবে তো
আলু পোস্ত, খাসির মাংস, চাটনি, আমাদের কাছে এটাই ধামাকা।
না করে মুসুরির ডাল, ডালও কিন্তু করিনি আজ।
পাতলা করে আবার মুসুরির ডাল, ব্যাস এটাই আমাদের কাছে বিশাল ধামাকা। হ্যাঁ, খাওয়াটা বড় কথা নয়, আনন্দটাই বড় কথা। আমরা এই যে একসঙ্গে সবাই মিলে হতে পেরেছি, সবাই সঙ্গে থাকে বলে এটা সম্ভব হয়, তা সেই জন্য সকলকেই আমার তরফ থেকে ধন্যবাদ। আশা রাখি আপনারাও আমাদের সঙ্গে সামিল হবেন। লালটু গৌতমদের উদ্যোগে হ্যাঁ ভৌমিক ভিলা বার্থডের কেকও চলে এলো। যাই হোক, তোমাদেরকে অশেষ ধন্যবাদ, তোমরা কেকটা নিয়ে এসেছো, আমি খুব খুশি হয়েছি। এই তো ছোট গিন্নি আ গায়া, জ্বর ঠিক আছে? আরে ঘেমে গেছো তো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো আগে।
তো একটু হচ্ছে জ্বরটা, আবার জ্বর চলে আসছে।
এই জ্বরটাতে এমন জ্বর না।
আমি আসতাম না, দাদার অনুরোধে এলাম, কারণ আমাদের ব্লগের
না না, হুম, না ঠিক আছে, হুম, গুড।
সেই জন্য আমি এলাম, খুব কষ্ট করেই আজকে আমি
আর আমি
হ্যাঁ,
এলাম।
আর আমিও ভৌমিক ভিলা,
শুভ জন্মদিন ভৌমিক ভিলা।
আর কি হবে?
কি হয়েছে?
আমি ইচ্ছা করে আপনাকে বললাম না যে আমার শরীর খারাপ, আমি যা হয় আমি কষ্ট করেও যাবো।
হুম, না আমি জানি তো তোমার শরীর খারাপ, ওই জন্য তো বললাম যে যদি পারো এসো। যাই হোক, খুব খুশি পাচ্ছি তো, অসুবিধা নেই।
হ্যাঁ বলো।
হ্যাঁ ঠিক আছে।
এই আমাদের তো এই ছোট ছোট গুলোই আমাদের আনন্দ।
আবার কি? হ্যাঁ হ্যাঁ, তাহলে উপরে গিয়ে কেক কাটার ব্যবস্থাটা করি এবারে। লালু আর ইয়ে তিতলিকে আসছে তো?
এই মঙ্গলবার দিন থেকে পরীক্ষা তো, একটু ইয়েটা দেখে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ওরা না এলে তো হবে না,
এবার তিতলি না এলে তো।
ওরা দুজন একসঙ্গে আসছে।
আসছে তো, ঠিক আছে।